সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বিডি জনমত টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারুকুল ইসলাম। বিসিবি নির্বাচন থেকে শেষ পর্যন্ত সরে গেলেন তামিম ইকবাল। তামিম ইকবাল এমন একজন ক্রিকেটার যার বাংলাদেশে লক্ষ লক্ষ ফ্যান, তাকে সবাই ভালোবাসেন, শ্রদ্ধা করেন। এটা তার শুধুমাত্র খেলার জন্য না, তার যে ব্যক্তিত্ব সবকিছু মিলে তাকে অনেকে ভালোবাসেন। সেই তামিম ইকবাল শেষ পর্যন্ত বিসিবি নির্বাচন থেকে সরে গেলেন। এটা আশঙ্কাটা আগে থেকেই ছিল যে তিনি হয়তো সরে যাবেন, কারণ আপনারা জানেন বিসিবিতে আপনার যে ক্লাবগুলো আছে, আগে থেকে ক্লাবগুলোর যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট না ভাঙতে পারলে আসলে এখানে তেমন কিছু করা যায় না। একটা পুরো জগদ্দল পাথরের মতো এই সিন্ডিকেটগুলো চেপে থাকে বিসিবির উপরে। তারা বিভিন্ন জায়গা থেকে এখানে আপনার প্রেশার ক্রিয়েট করে, বিভিন্ন রকমের গ্রুপ সৃষ্টি করে, যেখানে আসলে খুব বেশি কাজ করার সুযোগ থাকে না যারা বিসিবিতে আসেন, যদি না তাদের সাথে সমঝোতা হয়। আপনারা জানেন কিছুদিন পূর্বে বিসিবির সাবেক যে চেয়ারম্যান ছিলেন ফারুক আহমেদ, তাকে সরিয়ে দেওয়া হয় এবং তার স্থলে আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। আর আমিনুল ইসলাম বুলবুল নিঃসন্দেহে বাংলাদেশের সেরা ক্রিকেটারদের একজন, আমাদের আলোচনা সেটা নেই, তিনি যোগ্য মানুষ। কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, একটা নির্বাচনের মাধ্যমেই তো এই কমিটিগুলোতে কর্মকর্তা, বিশেষ করে চেয়ারম্যান নির্বাচিত হওয়া উচিত। যে প্রক্রিয়াতে ফারুক আহমেদকে সরানো হয়েছে, প্রক্রিয়াটি অস্বচ্ছ ছিল বলে মনে করেন আপনার? ফারুক আহমেদ অত্যন্ত ক্লিন ইমেজের একজন মানুষ এবং ব্যক্তিত্ববান মানুষ। তিনি দেশের ক্রীড়ার স্বার্থে সরে গেছেন সত্যি, কিন্তু তিনি পরবর্তীতে পনেরোটি ক্লাবের বিরুদ্ধে যারা সিন্ডিকেট হয়ে কাজ করে তাদের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। মামলা করার ফলে বিসিবির সেই ক্লাব, পনেরোটি ক্লাবের ব্যাপারে হাইকোর্ট নিষেধাজ্ঞা দিয়েছে। নিষেধাজ্ঞা দেওয়ার ফলে একটি সামগ্রিক জটিলতার সৃষ্টি হয়েছে। আর এই জটিলতার প্রেক্ষাপটে শেষ পর্যন্ত সমঝোতা করতে চেয়েছিলেন তামিম ইকবাল, পরে নির্বাচনটাকে এগিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু সেটা না হওয়ার কারণে শেষ পর্যন্ত তিনি সরে দাঁড়ালেন। আমরা তার এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। তামিম ইকবাল সত্যিকার অর্থে এরকম একটি ব্যক্তিত্ব ব্যক্তিত্ববান মানুষই, এজন্যই তাকে আমরা ভালোবাসি।
বিসিবিতে ফেসিবাদের দোসরদের যে প্রভাব ছিল, সেই প্রভাব আগামী নির্বাচনে কাটিয়ে একটি গণতান্ত্রিক পদ্ধতিতেই বিসিবি পরিচালিত হবে এ বিশ্বাস রেখে আজকের মতো এখানে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।